আমার জীবন আমার মরণ আমার রবের জন্য, আমার রবের জন্য।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান আত্মত্যাগের কাহিনী। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। যখনই যখনই জিলহজ মাস আসে আমাদের মাঝে অসংখ্য আত্মত্যাগের স্মৃতি জাগ্রত করে, অসংখ্য মহান ব্যক্তিদের স্মৃতি জাগ্রত হয়। এমন একটি কোরবানি আছে যা আমরা কোরবানির দিন পশু জবে করি, কিন্তু এর পেছনেও একটি ঘটনা আছে, এর পেছনে একটি চমৎকার ইতিহাস আছে। কিন্তু হযরত ইব্রাহিম আলা নবিয়ানা আলাইহি সালাতু সালামের আলোচনা আসলে তো তার জীবনে অসংখ্য আত্মত্যাগের ঘটনা আছে। তিনি একজন অসাধারণ ব্যক্তিত্ব। অতঃপর তার পুরো ফ্যামিলি হযরত হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ইসমাইল আলা নবিয়ানা আলাইহি সালাতু সালামের ঘটনাও হৃদয়কে নাড়া দিয়ে যায়। সত্য কথা তো এটাই, হযরত আদম আলাইহি সালাতু সালাম থেকে শুরু করে জনাবে রসুলুল্লাহ খাতেমুন নবীন সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের সিরত পর্যন্ত আমরা প্রতিটি নবীর সিরতেই আত্মত্যাগ দেখতে পাই। বুজুর্গানে দিনের ঘটনা পড়লে আত্মত্যাগের সুদীর্ঘ ইতিহাস দেখি। আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল্লাহ। মূলত আমাদেরকে এটি জানানো হচ্ছে, এটি শেখানো হচ্ছে, যখনই কেউ আল্লাহর দিকে ডাকে, যখনই কেউ হকের কথা বলে, তখন তাকে সমস্যার সম্মুখীন হতে হয়, অতঃপর তাকে কোরবানিও দিতে হয়। আসুন দর্শক, অনুষ্ঠান শুরু করছি যার নাম হলো আত্মত্যাগের কাহিনী। এবং আজ ইনশাআল্লাহ হযরত ইব্রাহিম আলাইহি সালাতু সালামের সিরত, অতঃপর তিনি কখন কখন কোথায় কোথায় কেমন কোরবানি দিয়েছেন, এটি এমন এক ঘটনা যা আমাদেরকে অনেক কিছু শিক্ষা প্রদান করবে। কোরআনী ঘটনা থাকবে, কোরআনের আয়াত পড়ব এবং শুনব এবং এর মাধ্যমেও কিছু অনুধাবন করব। আমি আশা করব আপনারাও এবং বিশেষভাবে নিজের সন্তানকে, নিজের ফ্যামিলি মেম্বার্সকে আপনি এই প্রোগ্রাম দেখাবেন, যাতে করে কোরবানির ঈদে আমরা যেই কোরবানি করি, আজকাল তো এই কোরবানিকে একটি ফেস্টিভ্যাল করে ফেলা হয়েছে। মানুষ পশু ক্রয় করে, তার সাথে ঘোরাফেরা করে, তাকে ঘাস খাওয়ায় এবং তাকে সময় হলে কোরবানি করে দেয়। নিঃসন্দেহে সামর্থ্যবান ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব এবং এই ওয়াজিব অবশ্যই আদায় করতে হবে। কিন্তু কতই না ভালো হতো যখনই আমরা কোরবানি করব, আমরা এবং আমাদের সন্তানদের হযরত ইব্রাহিম আলাইহি সালাতু সালাম, হযরত ইসমাইল আলাইহি সালাতু সালামের সেই কোরবানিকে স্মরণ করব এবং আমরা স্মরণ করব যে তা কতই না মহান কোরবানি ছিল। আজ তো আমরা পশু কোরবানি করি, অতঃপর তার মাংস নিজেরাই আহার করি, আত্মীয়দের খাওয়াই। কিন্তু আমরা কি জানি বহুকাল পূর্বে একটি কোরবানি চাওয়া হয়েছিল, আর তা নিজের প্রিয় পুত্রের কোরবানি।
তার থেকে চাওয়া হয়েছিল। ইনশাআল্লাহ সেই ঘটনাও আরও অসংখ্য আত্মত্যাগের ঘটনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সিরাত ইনশাআল্লাহ এই প্রোগ্রামে আমরা শুনতে থাকব। আসুন আমাদের প্রোগ্রামের সূচনা দরুদ শরীফের একটি চমৎকার ফজিলত দ্বারা করি এবং হাদিস শরীফ শ্রবণ করি। হুজুর নবী রহমত শফিয়া উম্মত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ফরমান হলো যে আমার উপর একবার দরুদ শরীফ পড়ল আল্লাহ পাক তার উপর 10 বার রহমত নাজিল করেন, আর যে আমার উপর 10 বার দরুদ শরীফ পড়ে আল্লাহ পাক তার উপর 100 রহমত নাজিল করেন, আর যে আমার উপর 100 বার দরুদ শরীফ পড়ে আল্লাহ পাক তার উভয় চোখের মাঝখানে লিখে দেন এই বান্দা নিফাক এবং জাহান্নামের আগুন থেকে মুক্ত, আর কিয়ামতের দিন তাকে শহীদের সাথে রাখা হবে। দর্শক একটু চিন্তা করুন, 100 বার দরুদ শরীফ পড়তে কত সময় লাগে? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটিও দরুদ শরীফ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলোও দরুদ শরীফ। আমাকে বলুন, যদি কেউ এই সংক্ষিপ্ত দরুদ শরীফ পড়ে এবং 100 বার পড়েন তাহলে হয়তো 10-12 মিনিট 15 মিনিট আপনার 100 দরুদ শরীফ হয়ে যাবে। কিন্তু চিন্তা তো করুন পুরস্কার কত বড়। হাদিস শরীফে বলা হয়েছে তার দুই চোখের মাঝখানে লিখে দেওয়া হয় সে নিফাক এবং জাহান্নামের আগুন থেকে মুক্ত, আর কিয়ামতের দিন তাকে শহীদদের সাথে রাখা হবে। আসুন আমিও নিয়ত করি এবং আপনিও নিয়ত করুন যে প্রতিদিন অধিক হারে দরুদ শরীফ পড়ব। একসাথে মোহাব্বতের সাথে দরুদ শরীফ পাঠ করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইব্রাহিম আলা নবিয়ানা আলাইহি সালাতুসাল্লাম one of the historical personality in the history of universe. জি হ্যাঁ, দুনিয়ার মহিমান্বিত ব্যক্তিদের মাঝে তাকে গণ্য করা হয়। তিনি সেই মহান ব্যক্তি দর্শক, যার সম্মান সকল আসমানি ধর্মে রয়েছে, যার আলোচনা প্রায় সমস্ত আসমানি কিতাবে রয়েছে। কেমন মহিমান্বিত ব্যক্তি! আসুন প্রথমেই তার কিছু পরিচিতি শুনি। তার পবিত্র নাম ইব্রাহিম বিন তারখ। তিনি আলাইহিস সালাতু সালাম এতটা অতিথি পরায়ণ ছিলেন যে তাকে আবু দাইফান অর্থাৎ অতিথি আপ্যায়নকারী ডাকা হতো, অর্থাৎ তার উপনাম হিসেবে এটি প্রসিদ্ধ হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা তাকে এই মর্যাদাও প্রদান করেছিলেন। তিনি আলাইহিস সালাতু সালামের পরে আগমনকারী। সকল আম্বিয়া কিরাম আলাইহিমুস সালাতু সালাম তারই বংশধর ছিলেন। এই জন্য তাকে আবুল আম্বিয়া অর্থাৎ নবীদের পিতাও বলা হয়। সুবহানাল্লাহ। তার শ্রেষ্ঠত্বের অবস্থা এবং তার মর্যাদা কতই না উঁচু, এই কথা দ্বারা বুঝুন যে কোরআনে মজিদ ফোরকানে হামিদ 56 টাইমস, জি হ্যাঁ, 56 বার তার আলোচনা এসেছে এবং তার 5টি গুণাবলী কোরআনে আলোচনা হয়েছে। সুবহানাল্লাহ। খলিল অর্থ পরম বন্ধু, আল্লাহ তাকে খলিল বলেছেন, তিনি হলেন খলিলুল্লাহ। অতঃপর হালিম অর্থাৎ খুবই সহনশীল, আওয়াহ অর্থাৎ অতি ক্রন্দনকারী, মুনিব অর্থাৎ আল্লাহ অভিমুখী। অতঃপর তার পঞ্চম যে গুণটি বর্ণিত হয়েছে সিদ্দিক অর্থাৎ সর্বদা সত্য বলা ব্যক্তি। তিনি আলাইহিস সালাতু সালামের জন্ম আহওয়াজ অঞ্চলের শুশে হয়েছিল। অতঃপর তার পিতা তাকে বাবেল অর্থাৎ নমরুদের দেশে নিয়ে আসেন, যেই দেশে নমরুদের রাজত্ব ছিল। মহান আল্লাহ তাআলা তাকে হিকমত ও সূক্ষ্ম জ্ঞান দ্বারা ধন্য করেছেন এবং তাকে জমিন ও আসমানের সমস্ত বস্তুসমূহ প্রত্যক্ষ করিয়েছেন। সুতরাং রব তাআলার ইরশাদ হচ্ছে পারা নম্বর 7 এবং সূরা আনআমের আয়াত নম্বর 75 এ আল্লাহ তাআলা ইরশাদ করেন,
وَكَذَلِكَ نُرِي إِبْرَاهِيمَ مَلَكُوتَ السَّمَاوَاتِ وَالْأَرْضِ وَلِيَكُونَ مِنَ الْمُوقِنِينَ।
আর এভাবে আমি ইব্রাহিমকে আসমানসমূহ এবং জমিনের মহান রাজত্ব প্রত্যক্ষ করিয়েছি এবং এর জন্য যেন সে চাক্ষুষ প্রত্যক্ষকারী হয়ে যান। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের জন্মের যেই দিন ছিল দর্শক, তাও খুব ঐতিহাসিক এবং খুবই হতবাককারী ঘটনায় তার জন্ম হয়েছে। মুফাসসিরিন এবং ঐতিহাসিকদের বর্ণনা হচ্ছে নমরুদ বিন কিনআন সে খুব জালিম বাদশা ছিল। স্মরণ রাখবেন যে দুনিয়াতে এমন চারজন বাদশা এমন ছিল যারা পুরো দুনিয়াতে রাজত্ব করেছিল। এদের মধ্যে দুজন ইমানদার ছিলেন এবং দুজন অমুসলিম। ইমানদারদের মধ্যে হযরত সুলাইমান আলাইহি সালাতু সালাম আল্লাহর নবী এবং হযরত জুলকারনাইন রহমতুল্লাহ তাআলা আলাইহি, এবং যাদের ব্যাপারে এসেছে যে তারা ইমানদার ছিল, তবে তারা পুরো দুনিয়ায় রাজত্ব করেছে। তাদের মাঝে একজন নমরুদ ছিল এবং আরেকজন ছিল ফেরাউন। আর এই দুজন খোদাই দাবি করেছিল। এই রকম অহংকারী ছিল, এতটা এরোগেন্সি ছিল, তারা মনে করত পুরো দুনিয়াতেই আমাদের রাজত্ব। তখন তারা মাআজ আল্লাহ খোদাই দাবি করে বসল। মনে রাখবেন, নমরুদ সর্বপ্রথম অর্থাৎ কিনআন, নমরুদ বিন কিনআন যে জালিম বাদশা ছিল, সর্বপ্রথম সেই মাথায় মুকুট পড়েছিল। তার পূর্বে আর কেউ মাথায় মুকুট দেয়নি। আর সে এমন বাদশা ছিল মানুষকে দিয়ে নিজের উপাসনা করাতো। গণক এবং জ্যোতির্বিদ অনেক বেশি সংখ্যায় তার দরবারে উপস্থিত থাকত। একদিন নমরুদ একটি স্বপ্ন দেখল। খুবই অদ্ভুত স্বপ্ন ছিল যে একটি তারকা উদিত হলো এবং তার উজ্জ্বলতার সামনে আফতাব ও মাহতাব অর্থাৎ সূর্য ও চন্দ্র একদম আলোহীন হয়ে গেছে। তারকার সামনে সূর্য এবং চন্দ্র আলোকহীন হয় না। তবে সে এমন এক অদ্ভুত স্বপ্ন দেখল, এমন একটি তারকা উদিত হলো যে তার সামনে সূর্য এবং চন্দ্র আলোহীন হয়ে গেছে। সে খুব ভীতিগ্রস্ত হলো এবং সে নিজের স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইল। তার সাথে যেসব জ্যোতির্বিদ থাকতো, স্বপ্নের ব্যাখ্যাকারীগণ থাকতো, তারা বলল যে তোমার রাজত্ব হুমকির মুখে আছে, কেননা ভবিষ্যতে এমন একজন শিশু ভূমিষ্ঠ হতে যাচ্ছে যে তোমার রাজত্ব ধ্বংসের কারণ হবে এবং তোমার ধর্মের অনুসারীরা তার হাতে ধ্বংস হয়ে যাবে। এই সংবাদ শুনে নমরুদ খুবই বিচলিত হলো। সে আদেশ দিল যে যেই শিশু জন্ম নেবে তাকে হত্যা করা হোক, নারী এবং পুরুষরা আলাদা থাকবে এবং এইসবের দেখাশোনার জন্য সে আলাদা একটি বাহিনী তৈরি করে দিয়েছে। দর্শক, কিছু মনে পড়ছে আপনাদের? এরকম একটি আদেশ ফেরাউনও দিয়েছিল যখন হযরত মুসা আলাইহিস সালাতু সালামের জন্ম হতে চলেছিল এবং সেই জামানায় তো হাজারো শিশুকে হত্যা করা হয়েছিল। আর কিছুটা এরকম আদেশ নমরুদ দিয়েছিল, এখন থেকে যে শিশু জন্ম নেবে তাকে হত্যা করা হবে এবং নারী আর পুরুষ আলাদা থাকবে। তাই একটি বিশেষ বাহিনী নিযুক্ত করা হলো। কিন্তু যা খোদার লেখা তাকে কে বদলাতে পারে?
আল্লাহ চাইলে সব হতে পারে। হযরত ইব্রাহিম আলাইহি সালাতু সালামের সম্মানিতা মা গর্ভবতী হলেন, তিনি প্রেগনেন্সি হলেন এবং জ্যোতির্বিদরা নমরুদকে জানিয়েও দিল যে সে গর্ভে চলে এসেছে, অর্থাৎ এখন ওই বাচ্চার জন্ম হতে চলেছে। সব জায়গায় খোঁজা হলো কোন কোন নারী গর্ভবতী হয়েছে, কিন্তু হযরত ইব্রাহিম আলা নবিয়ানা আলাইহি সালাতু সালামের যিনি মা ছিলেন তিনি খুব অল্প বয়স্কা ছিলেন, তার গর্ভ মানুষের সামনে বোঝা যায়নি, প্রকাশ পায়নি। আর যখন হযরত ইব্রাহিম আলা নবিয়ানা আলাইহি সালাতু সালামের জন্মের সময় নিকটবর্তী হলো, তখন তার মা ওই গোপন ঘরে চলে গেলেন যাকে তার বাবা শহর থেকে দূরে খনন করে তৈরি করেছিলেন। তিনি জন্ম পর্যন্ত সেখানেই থাকলেন। অতঃপর সেই জায়গাতেই তার জন্ম হয়। হযরত ইব্রাহিম আলা নবিয়ানা আলাইহি সালাতু সালাম দুনিয়াতে তশরিফ নিয়ে আসেন। অতঃপর এমন হলো পাথর দ্বারা ওই গোপন ঘরের দরজা বন্ধ করে দেওয়া হতো। হযরত ইব্রাহিমের মা প্রতিদিন যেতেন বাচ্চার কাছে, দুধ পান করিয়ে আসতেন, কিন্তু যখন তিনি সেখানে দুধ পান করাতে যেতেন সেখানে অদ্ভুত এক দৃশ্য দেখতেন। তিনি ছোট শিশু, কিন্তু নিজের আঙ্গুলকে চষতেন এবং সেই আঙ্গুলের মাথা থেকে দুধ নির্গত হতো। আল্লাহু আকবার। অর্থাৎ শৈশব থেকেই তার জীবিকা, তার প্রতিপালনের কত না সুন্দর ব্যবস্থা করা হয়েছে। দর্শক, একদিকে তো এই প্ল্যান ছিল সব শিশুকে মেরে ফেলা হবে, কিন্তু যাকে আল্লাহ রাখেন তাকে কে মারবে? আচ্ছা, এখানে আমরা আরও একটি বিষয় শিখতে পাই। জালিম চাই যত কিছুই করুক, লোকেরা কোনো একজনকে ধ্বংস করার জন্য যত পরিকল্পনাই করুক, কিন্তু সেটাই হয় যা তকদির লিপিবদ্ধ থাকে। অনেক সময় মানুষ মনে করে যে এত মানুষ আমার বিরুদ্ধে চলে গেছে, এত মানুষ আমার বিরুদ্ধে কথা বলছে। যদি আপনি হকের উপর থাকেন, দিনই কাজ করছেন অথবা কোনো ভালো কথা বলছেন, আর এই কারণেই রিটালিয়েশন হচ্ছে, তার ফলে ভাই আপনার বিরুদ্ধে কোনো কথা হচ্ছে, তাহলে ঘাবড়াবেন না। এই অবস্থা তো শুরু থেকেই চলমান আছে। হক কথা বলা ব্যক্তিদের বিরোধিতা হয়ে থাকে। আর মনে রাখবেন, সকল মানুষ যদি কারো বিরুদ্ধে লেগে যায় এবং তাকে লাঞ্ছিত করতে চায়, কিন্তু যার নসিবে আল্লাহ সম্মান লিখেছেন সে অবশ্যই সম্মান লাভ করবে। কেউ যদি কাউকে ধ্বংস করতে চায়, যদি রব বাঁচাতে চান, তাহলে কেউ ধ্বংস করতে পারবে না। তাই এই সকল পরিস্থিতিতে ঘাবড়াবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন। আর আম্বিয়া কিরাম আলাইহিমুস সালামের এই ঘটনা আমাদের খুব আশা প্রদান করে। আপনারা দেখুন না, বাচ্চা জন্মই হতে দিত না, জন্ম হলে হত্যা করে ফেলত, কিন্তু আল্লাহ করিম কেমন পরিকল্পনা করেছেন হযরত ইব্রাহিমের জন্য। তিনি জন্ম নিলেন এবং তার খাদ্যের ব্যবস্থা কিভাবে হলো, তার আঙ্গুলের মাথা থেকেই তিনি দুধ পান করেছেন। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম খুবই উন্নত উৎকৃষ্ট গুণাবলীর অধিকারী ছিলেন। তার জীবনের কয়েকটি সুন্দর গুণাবলী শুনুন, যেন ঈমান আরও মজবুত হয়। তিনি আলাইহিস সালাতু সালাম ইবাদত পালনের ক্ষেত্রে সর্বোত্তম অবস্থানে ছিলেন। সুতরাং তিনি আলাইহিস সালাতু সালাম খুবই আগ্রহের সাথে নামাজ আদায় করতেন এবং এই কারণে দুঃখ পেতেন যে অন্যান্য লোকেরা কেন ইবাদত থেকে উদাসীন। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আরজ করলেন, হে আমার রব, আমাকে এই বিষয়টি খুব দুঃখ ভরাক্রান্ত করে, আমি জমিনে নিজেকে ছাড়া অন্য কাউকে তোমার ইবাদত করতে দেখি না। এই কারণে আল্লাহ তাআলা ফেরেশতা প্রেরণ করেন, যিনি তার সাথে নামাজ পড়তেন এবং তার সাথেই অবস্থান করতেন। আল্লাহু আকবার। খুবই অসাধারণ দুটি ব্যাপার দর্শক, নামাজের প্রতি কতটা মোহাব্বত আর মর্যাদা কতটা উঁচু যে তার সাথে নামাজ পড়ার জন্য ফেরেশতা পাঠানো হয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই বিষয়টি যেন বুঝতে পারি। আর এখন আরও একটি ব্যাপার শেখার আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের নামাজের প্রতি কতটা আগ্রহ এবং মানুষ নেককার হয়ে যাক এই ব্যাপারে কতই না চিন্তা ছিল। এখন এই দুই বিষয়কে বুঝতে হবে। আমাদের কি কখনো দুঃখ হয় মানুষ নামাজ পড়ছে না, মানুষ গুনাহে লিপ্ত হচ্ছে, আমাদের আশপাশে অবস্থানকারীরা বরং আমাদের ফ্যামিলি মেম্বার খারাপ কাজে ব্যস্ত আছেন, আমাদের মাথায় কি চিন্তা আসে? আমাদের কি এই ব্যাপারে টেনশন হয় যে মুসলমান আমার ভাই আমার বোন তারা সবাই গুনাহের দিকে যাচ্ছে, নামাজ পড়ছে না? আল্লাহ করুক এই আগ্রহ হৃদয়ে জাগ্রত হোক এবং আমরা নিজেরা নেকির দাওয়াত দানকারী হই, মন্দ কাজ থেকে বাধা প্রদানকারী হই। এটি মুসলমানদের গুরুত্বপূর্ণ দায়িত্ব।
अमर बिल मारूफ व नही अनिल मुनकर।
সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের বাধা প্রদান, আমরা কি এই দায়িত্বকে সঠিকভাবে পালন করছি? অতঃপর দ্বিতীয় জজবা, মানুষ নামাজ পড়ছে না, এই কারণে তিনি ভরাক্রান্ত। অতঃপর নামাজের প্রতি নিজের কতটা আগ্রহ, আমাদের কি নামাজের প্রতি আগ্রহ আছে? একটু চিন্তা করুন। তিনি সম্পূর্ণ নিষ্পাপ, আল্লাহর নবী, বরং খলিলুল্লাহ। এত চিন্তা নামাজের ব্যাপারে, আর আমাদের মাথায় গুনাহের বিশাল বোঝা। কিন্তু এমন অসংখ্য মুসলমান ভাই বোন আছেন যাদের নামাজ কাজা হয়ে যায়। এমনটি করবেন না। দেখুন না, রমজানে তো আমরা সকলেই নামাজি হয়ে যাই, তাহলে কি শুধু রমজানেই নামাজ ফরজ? অ্যাকচুয়ালি রমজানের নামাজ তো আমাকে এবং আপনাকে প্র্যাকটিস করাতে এসেছে। আমরা চাইলেই সারা বছর নামাজ পড়তে পারি, কিন্তু এমন কি হয়, রমজানের পর ঈদের চাঁদ দেখা যেতেই মসজিদগুলো খালি হয়ে যায় এবং নামাজিরাও বেনামাজি হয়ে যায়। আসুন নিয়ত করুন, খলিলুল্লাহ আলা নবিয়ানা আলাইহি সালাতু সালামের জীবনী শুনেছি, ইনশাআল্লাহ আজকের পর আমাদের কোনো নামাজ কাজা হবে না। আর হ্যাঁ, নেকির দাওয়াতের কার্যক্রম শুরু করুন। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল, দাওয়াতে ইসলামীর এই সুন্দর পরিবেশ আমাদের সুযোগ লাভ হয়। আমরা গিয়ে মুসলমানদেরকে নামাজের দাওয়াত দিব, কোনো ভাইকে দরুদের দাওয়াত দিব, কাউকে সুন্নতের দাওয়াত দিব। দাওয়াতে ইসলামীর কাফেলায় এই সুযোগ লাভ হয়। এই সুন্দর পরিবেশে ইসলামী ভাই এবং ইসলামী বোনদেরও সুযোগ লাভ হয়। এই পরিবেশে সংযুক্ত হন এবং আম্বিয়াদের যে সুন্নত আছে মানুষের কাছে গিয়ে নেকির দাওয়াত প্রদান করা। আল্লাহ করুক আমরা যেন এতে অন্তর্ভুক্ত হই। হযরত ইব্রাহিম আলা নবিয়ানা আলাইহি সালাতু সালামের আরও একটি অসাধারণ গুণ, তার উত্তম আচরণ। আল্লাহু আকবার, কেমন উপমাময় ছিল। আল্লাহ তাআলা তাকে অটল থাকার আদেশ দিয়েছেন। উত্তম আচরণের ব্যাপারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলা নবিয়ানা আলাইহি সালাতু সালামের প্রতি ওহী পাঠিয়েছেন, হে আমার খলিল, তুমি উত্তম আচরণ প্রদর্শন করতে থাকো, যদিও সামনের ব্যক্তি কাফের হয়, এবং এমন করার ফলে তুমি আবরারদের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহু আকবার। অর্থাৎ অমুসলিমদের সাথেও উত্তম আচরণ প্রদর্শন করার ব্যাপারে তাকে আদেশ দেওয়া হয়েছে। আর সুবহানাল্লাহ, উত্তম আচরণ দ্বারা অমুসলিম মুসলমান হয়ে যেত। আল্লাহু আকবার। হাই, আমরা যেন বুঝতে পারি যারা মুসলমানদের সাথে খারাপ আচরণ করে, নিজের ভাই বোনের সাথে, নিজের ফ্যামিলি মেম্বারের সাথে, তাদের ভাবা উচিত উত্তম চরিত্র সেই মহা গুপ্তধন যা সৌভাগ্যবানরাই লাভ করেন। আপনি কি জানেন কিয়ামতের দিন আমল নামাতে সবচেয়ে বেশি ভারী কোন আমলটি হবে? বর্ণনায় এসেছে উত্তম আখলাক, উত্তম চরিত্র, এটি সবচেয়ে অধিক ভারী আমল হবে।
আল্লাহ আমাকে এবং আপনাকে উত্তম চরিত্রের অনুসারী বানিয়ে দিক। এই হাদিসের পরবর্তী অংশ কি? মহান রবের ইরশাদ হচ্ছে, নিঃসন্দেহে উত্তম আচরণকারীর জন্য আমার এই ফরমান জারি হয়েছে, আমি তাকে আমার আরশের ছায়া দান করব, নিজ পবিত্র দরবার থেকে পরিতুষ্ট করব এবং তাকে আমার রহমতের নিকটবর্তী করব। আল্লাহু আকবার। হায়, আমি এবং আপনিও যেন উত্তম চরিত্রের অধিকারী হই। মুস্কি হেসে কথা বলুন। কোনো কথা আমাদের মেজাজের বিরুদ্ধে গেলে তাকে সহ্য করুন। প্রতিটি কথার উত্তর দেওয়া যায় না দর্শক। ওই যে কথায় আছে না, ইটের জবাব পাথর দ্বারা, টিট ফর টেট, যার সাথে যেমন। না ভাই, ইসলাম এটি শেখায় না। ধৈর্য ধরুন। অনেক সময় আমাদের স্বভাব বিরুদ্ধ কথা বলে ফেলে, বরং সত্য কথা বলছি। আমার এবং আপনার চরিত্রের টেস্ট কখন আরম্ভ হয়, পরীক্ষা কখন শুরু হয়? উদাহরণস্বরূপ, কেউ আমার সাথে হাসি মুখে সাক্ষাৎ করলো, আমি তার সাথে হাসি মুখে সাক্ষাৎ করলাম, আমি মহান কি করলাম? কেউ আমাকে উপহার দিল, আমিও তাকে উপহার প্রদান করলাম, এটিও মহান কিছু নয়। মহান কাজ হলো কেউ আমাকে স্বভাব বিরুদ্ধ কথা বলল, হ্যাঁ আমাদের সামনে অভদ্রতা করলো, এমন কোনো কথা বলল যা আমার কাছে ভালো লাগছে না। টেস্ট তো এখন শুরু হলো। এখন আপনার টেম্পারামেন্ট কতটুকু, এখন আপনার ধৈর্যশীলতা, আপনার সহনশীলতা কতটুকু। এমন মুহূর্তে বড় বড় মানুষকে নিয়ন্ত্রণহীন হতে দেখেছি। না ভাই, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের উত্তম চরিত্রের বরকতে আমরাও যেন উত্তম চরিত্রের অধিকারী হই। তার আরও একটি অসাধারণ গুণ রয়েছে দর্শক, আমি যদি বলি এটি তার স্পেশালিটি ছিল, তাই তাওয়াক্কুল তার মাঝে ছিল। আল্লাহু আকবার। সত্য কথা বলতে কেউ তাওয়াক্কুল শিখতে চাইলে এবং সন্তুষ্ট থাকার উপায় শিখতে চাইলে আল্লাহর আদেশে কিভাবে সন্তুষ্ট থাকতে হবে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের জীবনীকে অধ্যয়ন করুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের জীবনীতে কেমন কেমন তাওয়াক্কুল ছিল। খোদার আদেশে নিজের ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালামকে জবাই করার জন্য প্রস্তুত হওয়া, আল্লাহর আদেশে নিজের স্ত্রী বিবি হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং অল্প বয়স্ক ছেলেকে নির্জন বিরানভূমিতে রেখে আসা, খোদার সন্তুষ্টিকে স্বীকার করার কেমন মহৎ বহিঃপ্রকাশ ছিল। এছাড়া নবী পাক আলাইহিস সালাতু সালাম ইরশাদ করেছেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আগুনে নিক্ষেপ করা হলো তখন তিনি বলেছিলেন,
হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।
আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট, আর তিনি কতই না উত্তম পরিকল্পনাকারী। সুতরাং রশি ছাড়া তিনি আলাইহিস সালাতু সালামের আর কোনো জিনিস পুড়ে যায়নি। একটু চিন্তা করুন দর্শক, কেমন সন্তুষ্টি, কেমন আনুগত্যের তিনি অধিকারী ছিলেন। তিনি আলাইহিস সালাতু সালামের কোন কোন গুণাবলীর কথা বলবো, তার কিছু প্রারম্ভিকতাও আছে দর্শক, অর্থাৎ এমন কিছু বিষয় আছে যা তার থেকেই আরম্ভ হয়েছে। হ্যাঁ, মানুষ বলে যে তিনি এগুলো আবিষ্কারক, তার থেকে সূচনা হয়েছে। সেগুলো কোনগুলো একটু শুনবেন। সর্বপ্রথম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের চুল সাদা হয়েছিল। সর্বপ্রথম তিনি আলাইহিস সালাতু সালাম সাদা চুলের উপর মেহেদি এবং কাতন অর্থাৎ নীল গাছের পাতার খিজাব লাগিয়েছিলেন। সর্বপ্রথম তিনি আলাইহিস সালাতু সালামই সেলাইকৃত পায়জামা পরেছেন। সর্বপ্রথম তিনি আলাইহিস সালাতু সালামই মিম্বরের উপর খুতবা পড়েছেন। তিনি আলাইহিস সালাতু সালাম সর্বপ্রথম আল্লাহর রাস্তায় জিহাদ করেছেন। সর্বপ্রথম তিনি আলাইহিস সালাতু সালাম আয়োজনের সাথে অতিথি আপ্যায়ন করেছেন। সর্বপ্রথম তিনি আলাইহিস সালাতু সালামই সারিদ রান্না করেন। সারিদ ঝোলের মতো, যেখানে ভিজানো রুটি থাকে।
তাকে বলা হয় সারিদ। সুবহানাল্লাহ। সর্বপ্রথম তিনি আলাইহিস সালাতু সালাম সাক্ষাতের সময় মানুষের সাথে কোলাকুলি করেছেন। আমরা যেই কোলাকুলি করি, এটিও বলতে পারেন যে সর্বপ্রথম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামই করেছেন। আরও একটি চমৎকার বিষয় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ব্যাপারে আরজ করছি। নবী পাক আলাইহিস সালাতু সালামের পর বিশ্বের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ ব্যক্তি তিনি হযরত ইব্রাহিম আলা নবিয়ানা আলাইহিস সালাতু সালাম। আর সুবহানাল্লাহ, আরও একটি গুণ ছিল, তার যেই অবয়ব মোবারক ছিল তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খুবই সাদৃশ্যপূর্ণ ছিল। স্বয়ং নবী পাক আলাইহিস সালাতু সালাম এটি বলেছেন, যে ব্যক্তি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের দিদার করতে চায় সে আমাকে দেখুক। সুবহানাল্লাহ। অর্থাৎ আমার নবী আলাইহিস সালাতু সালামের সাথে এই রকম তার সাদৃশ্য ছিল। কতই না মহান ব্যক্তি তিনি। আলাইহিস সালাতু সালামের আরও একটি অসাধারণ গুণ ছিল, তিনি খুবই দানশীল এবং বড় অতিথিপরায়ণ ছিলেন। বর্ণিত আছে, যতক্ষণ তার দস্তরখানায় মেহমান না আসত তিনি খাবার গ্রহণ করতেন না। একদিন মেহমানের এমন একটি কাফেলা তার ঘরে এলো যাদের ব্যাপারে তিনি ভীতিগ্রস্ত হয়ে পড়েন। আসলে ঘটনা ছিল এই, হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম 10 অথবা 12 জন ফেরেশতার একটি দল নিয়ে তার ঘরে এসেছিলেন। সালাম দিয়ে ঘরে প্রবেশ করলেন। সকল ফেরেশতা খুবই সুন্দর চেহারার ছিল, কিন্তু মানুষের আকৃতিতে ছিলেন। প্রথমত যে সময় তারা এসেছিলেন সে সময় মেহমানদের আসার সময় ছিল না। অতঃপর এই মেহমানরা বিনা অনুমতিতেই ঘরে প্রবেশ করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এর অভ্যাস অনুযায়ী মেহমানদারির জন্য কি করলেন, একটি হৃষ্টপুষ্ট ভুনা করা গরু, সম্পূর্ণ গরুকে তিনি রোস্ট করে প্রস্তুত করেন এবং তাদের জন্য নিয়ে এলেন। মেহমানগণ খেতে অস্বীকৃতি জানালেন। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এই আচরণের কারণে তিনি আশঙ্কা করলেন যে সম্ভবত এসব লোকেরা আমার শত্রু, কেননা সে সময় ওই জামানায় শত্রুরা যার ঘরে শত্রুতার জন্য যেত কিছু পানাহার করত না, বিনা অনুমতিতে এসেছিল, অসময়ে উপস্থিত হয়েছিল আর এসে খাবারও খাচ্ছে না। তখন তিনি ভাবলেন কোনো শত্রু এসে পড়েনি তো। তখন তিনি এইসব অতিথিদের দেখে কিছুটা ভয় অনুভব করতে লাগলেন। সুতরাং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের দরবারে যখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম এটা দেখলেন যে তিনি কিছুটা ভীত হচ্ছিলেন, তিনি আরজ করলেন, হে আল্লাহর নবী, আপনি আমাদেরকে একদম ভয় পাবেন না। আমরা আল্লাহ তাআলার প্রেরণকৃত ফেরেশতা। আমরা দুটি কাজের জন্য এসেছি। প্রথম উদ্দেশ্য এটাই, আপনাকে এই সুসংবাদ দিতে এসেছি, আপনাকে আল্লাহ তাআলা একজন ইলমের অধিকারী ছেলে দান করবেন। আর দ্বিতীয় কাজ হচ্ছে, আমরা হযরত লূত আলাইহিস সালাতু সালামের কওমের জন্য আযাব নিয়ে এসেছি। কিন্তু মহানুভবতা দেখুন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তাদের জন্য খাবার প্রস্তুত করেছিলেন। অর্থাৎ অতিথি আপ্যায়নের এই অবস্থা ছিল যে তারা ফেরেশতা ছিলেন, কিন্তু তাদেরকে তিনি চিনতে পারলেন না, তাদের জন্য তিনি খাবার প্রস্তুত করেছেন। বরং সুবহানাল্লাহ, হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা আমার বন্ধু জিবরাইল আলাইহিস সালাতু সালামকে হযরত ইব্রাহিমের কাছে এই বার্তা দিয়ে পাঠিয়েছেন, হে ইব্রাহিম, আমি তোমাকে এই জন্যই খলিল বানাইনি যে তুমি আমার সবচেয়ে বেশি ইবাদত গুজার বান্দা, বরং এই জন্য বানিয়েছি তোমার হৃদয় ইমানদারদের হৃদয়ের মধ্যে সবচেয়ে অধিক দানশীল। আল্লাহু আকবার। এর মানে এই হলো, আমি এবং আপনি এই ফর্মুলা পেয়ে গেলাম যে আল্লাহর বন্ধু হতে কেউ চায় তাহলে দানশীল হতে হবে। বকিল এবং কৃপণ ব্যক্তি রবের নিকটবর্তী হয় না। বরং দর্শক, আমি আপনাদেরকে একটি হাদিস শোনাচ্ছি। যদি আল্লাহর নিকটবর্তী হতে চান, কিছু লোক চান, বরং প্রতিটি মুসলমানের উচিত আল্লাহর নিকটবর্তী হওয়া। হাদিস শরীফে আসে, যার সারমর্ম হলো, যিনি দানশীল হন তিনি তিনটি বিষয়ের নিকটবর্তী হন এবং একটি বিষয়ের দূরবর্তী হন। বলেন, দানশীল আল্লাহর নিকটবর্তী, বান্দাদের নিকটবর্তী, জান্নাতের নিকটবর্তী, অর্থাৎ এই তিনটি বিষয়ের নিকটবর্তী হয় এবং দোজখ থেকে দূরে থাকেন। আরও বলেন, বখিল, কৃপণ তিনটি জিনিস থেকে দূরে থাকেন এবং একটির নিকটবর্তী থাকেন। বলেন, যে কৃপণ হয় সে আল্লাহ থেকে দূরে, বান্দাদের থেকে দূরে, জান্নাত থেকে দূরে এবং জাহান্নামের নিকটবর্তী হয়। আসুন আমরা একটু চিন্তা করি, আমরা কি আল্লাহর নিকটবর্তী হব অথবা মাআজ আল্লাহ আল্লাহ থেকে দূরে চলে যাব? জান্নাতের নিকটবর্তী হব নাকি মাআজ আল্লাহ জাহান্নামের নিকটবর্তী হব? হাই, যেন এই কথাগুলো বুঝতে পারি এবং আমরা দানশীলতা অবলম্বন করি। আল্লাহর রাস্তায় ব্যয় করুন। বিশ্বাস করুন, আল্লাহর রাস্তায় ব্যয় করার ফলে সম্পদ কমে না। ক্যালকুলেটর বলে কমে যাবে, তবে রহমতের ক্যালকুলেটর বলে যে তা বেড়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লামের প্রতিটি ফরমান সত্য। তবে এই হাদিসে তো নবী পাক সাল্লাহ আলহি আসাল্লাম শপথ করেছেন। তিনি বলেন যে আমি আল্লাহর শপথ করে বলছি, আল্লাহর রাস্তায় ব্যয় করার ফলে সম্পদ কমে যায় না। এখন আপনি সিদ্ধান্ত নিন, আল্লাহর রাস্তায় ব্যয় করবেন নাকি কৃপণতা করবেন। দর্শক, খুবই অসাধারণ ঘটনা আছে, কোরআনই ঘটনা রয়েছে। যেমনটি আমি শুরুতে বলেছিলাম, দুনিয়ার অন্যান্য এবং মহান ব্যক্তিদের মধ্যে তাদের গণ্য করা হয়। আত্মত্যাগের কাহিনী প্রোগ্রাম চলমান আছে। পরবর্তী প্রোগ্রামে আরও তার জীবনের অবস্থা জানব এবং আরও বেশি কিভাবে কিভাবে তিনি এটি মনে করুন যে আত্মত্যাগের উদাহরণ তৈরি করেছেন তাও জানব। আল্লাহ করুক এই প্রোগ্রামের মাধ্যমে আমরা সবাই যেন শিক্ষা গ্রহণ করি, সকলেই অনুধাবন করি এবং আল্লাহর রাস্তায় আত্মত্যাগকারী হয়ে যায়। দোয়াতে স্মরণ রাখবেন। পরবর্তী প্রোগ্রামে পুনরায় আরও একবার আপনাদের সাথে দেখা হবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার জীবন, আমার মরণ, আমার রবের জন্য, আমার রবের জন্য।